আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গায়স, আজকে আমাদের এলাকায় অনেক বৃষ্টি, অনেক বন্যা, মানে দেখেন ভাই ইন্ডিয়া পানি ছেড়ে দিতে ভাই, ঠিক আছে? মানে ওরা দুই দিন পর পর কি করে না করে মানে বলা যায় না, ঠিক আছে? মানে যখন আমাদের পানি দরকার তখন তারা পানি আটকে রাখে, আর যখন আমাদের দরকার না তখন ওরা আমাদের পানি ছেড়ে আমাদের মানে ঘর বাড়ি যায় সব তলা নেয়। তো আমার ঘর বাড়ি ভাই সব মানে তলায় নিয়ে গেছে ভাই, বুঝছেন? তো আমি বিশেষ করে ভাই এই যে বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার তৌহিদ আফ্রিদি ভাই এবং ফারাজ করিম ভাইকে ফারাজ করিম ভাইকে এবং ব্যারিস্টার সুমন, এই তিন দালালকে আমি বিশেষ করে অনুরোধ করতেছি ভাই। এই যে ক্যামেরান ভাই দেখেন ভাই, মানে অবস্থা ভাই পুরাই ভয়াবহ। এদিক দিয়ে ভাই বন্যার পানি আসতেছে, এদিক দিয়ে পানি যাইতেছে, আবার এদিক দিয়ে ঢুকে এদিকে আসতেছে ভাই। এদিকে ভাই অনেক প্রচুর বৃষ্টি হইতেছে ভাই,
ভাই, আপনি একটু বলেন আপনার।
মানে ভাই প্রচুর বৃষ্টি ভাই, কি বলবো ভাই। রাত তো ভাই ওরা রাত্রে পানি ছেড়ে দিয়েছে আর কি ভাই, বুঝছেন? আমরা ঘুমাইছিলাম, আমাদের জামা কাপড় যা আছে সব মানে একবারে নিয়ে গেছে। আমি এখন গামছা পরে আছি ভাই, আপনারা দেখতে পাচ্ছেন। আমি বিশেষ করে তৌহিদ আফ্রিদি এবং ফারাজ করিম ভাইকেও বিশেষ করে অনুরোধ করছি, বিশেষ করে ভাই আপনারা যেখানেই থাকেন আমাদের জন্য ত্রাণ নিয়ে আসেন। অনেক গরিব মানুষ ভাই, পুরাই ভাই শেষ ভাই, প্লিজ আমাদের জন্য ভাই ত্রাণ নিয়ে আসেন। কেমন ভাই প্রচুর বলার বাইরে, যেমন বৃষ্টি এমন বন্যা, ঠিক আছে? তো ভাই আপনারা যেখানে আছেন এখন বলেন ভাই, কিছু বলবেন ভাই?
হ্যাঁ,
কি
না ভাই, আপনি বলেন, আপনার মনের কথা আপনি বলেন।
ভাই মনের কি ভাই বলবো, শেখ হাসিনার জামাই মোদিকে কি বলবো ভাই? এখানে দেখেন অনেক মাছ যাইতেছে, অনেক ময়লা পানি এগুলা এখানে, তারপর দাঁড়ায় আছে ভাই, কি বলবো, অবস্থা পুরাই খারাপ ভাই। পানি জোতা সার মাত্রই ভাই দৌড় দিবে, পানি এত স্পিড ভাই, পানি মানে কোথা থেকে উঠতেছে মানে বলা যাইতেছে না। তো আল্লাহ হাফেজ ভাই, ভালো দেখেন। আর ফারাজ করিম ভাই এবং তৌহিদ আফ্রিদি ভাই যেখানে আছেন ভাই দয়া করে এদিকে নিয়ে আসবেন।
আমি আশরাফুল ভাই,
হ্যাঁ ভাই কোন?
আমি একটু আরবিতে কথা বলি আপনার সাথে।
হ্যাঁ
তো এটা কালিম সৌদি আরব كويس لا ما في كويس.
والله সৌদি আরব كويس كويس، সৌদি আরব نفر ما في ما في كويس.